কোশ্চেনে দেওয়া আছে যে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত। তো এটা একটা বৃত্তের অঙ্ক। তো চলেন আগে বৃত্তটা আমরা আর্ট করি। তো এটা এই যে ধরে নিব একটা বৃত্ত। তো বৃত্তের মাঝ বরাবর কেন্দ্র থাকে। তো এই কেন্দ্রের বলছে যে এর ব্যাসার্ধটা হচ্ছে তেরো সেন্টিমিটার। তো এখান থেকে কেন্দ্র থেকে বৃত্তের সীমানা পর্যন্ত এটা একটা ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধটার মান দেওয়া আছে তেরো সেন্টিমিটার এবং বলছে যে এই কেন্দ্র হতে একটা জে আছে, সেই জেটার দৈর্ঘ্যটা বের করতে বলছে। তো আমরা ধরে নিব যে এটা একটা জে। তো জে বলতে সাধারণত আমরা কি বুঝি, যে বৃত্তের এক পাশ থেকে অন্য পাশের যে দূরত্বটা সেটা হচ্ছে জে। তো জে বৃত্তে অনেক থাকে, তার মধ্যে আমরা ধরে নিলাম এটা একটা জে। এই যেটা কেন্দ্র বৃত্তের, এই কেন্দ্র থেকে এটা জে, এটার মান দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার। তো বের করতে বলছে যে এর দৈর্ঘ্যটা কত। তো আমরা আগে বিন্দুগুলো ডিফাইন করব। তো এটা বৃত্তের কেন্দ্র ও, এবং এখানে এটা এই বিন্দুটা ধরলাম বি, এটা ধরছি সি, ঠিক আছে। তো এই যে তিনটা বিন্দু, এখন এই যে এখানে দেখেন যে ও এ বি, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজের মতো ভিতরের। তো আমাদের কিন্তু বের করতে বলছে এ আর সি এর মান, ঠিক আছে, মানে এটাই কিন্তু বৃত্তের যে। তো আমাদের বের করতে হবে এ আর হচ্ছে সি এর মান। তো আমরা at first O A B ত্রিভুজ হতে বের করব। তো যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, সেই জন্য আমরা কিন্তু এখানে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে পারি। তো পিথাগোরাসের সূত্র আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো এখানে দেখেন এই যে অতিভুজের মান দেওয়া আছে, লম্বর মান দেওয়া আছে, আর ভূমির মান কিন্তু দেওয়া নাই। এই যে ভূমির মানটা বের করব। তো যেহেতু আমরা জানি যে পিথাগোরাসের সূত্র, তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী আগে সূত্র প্রয়োগ করি। এই যে ও এ হচ্ছে অতিভুজ স্কোয়ার, আর ও বি হচ্ছে লম্ব, আর ভূমি হচ্ছে এ বি। এ বির মানটা কিন্তু বের করতে বলছে। তো এখন এ বির মানটা যেহেতু বের করতে বলছে, এটা বাম পাশে রাখবো। তো এ বি সমান সমান তাহলে লেখা যায় O A square minus O B square. তো এখন এ বি রাখে স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে যাব। তো ডান পাশে নিয়ে গেলে কি হয়, রুট হয়ে যাবে। তো O A square minus O B square. এখন কাজ হচ্ছে মানগুলাকে বসায় দেওয়া। তো মানগুলাকে আমরা বসাই। তো ও আর এর মান দেখেন তেরো সেন্টিমিটার, মানে এটা বৃত্তের ব্যাসার্ধ। তারপর দেওয়া আছে ওবি, ওবির মান দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে লম্ব। এখন এটা যদি ক্যালকুলেশন করি তো তেরোর পর যদি স্কোয়ার করি আসে একশো উনসত্তর এবং পাঁচের পর যদি স্কোয়ার করি তাহলে আসে পঁচিশ। তো এটাকে রুট করলে আসে একশো চুয়াল্লিশ, রুট করলে আসতেছে বারো। মানে দেখেন এটা পাইলাম কিন্তু এ বির মান, মানে এই যে এ আর বি এইটুকুর দূরত্ব পাইলাম। তখন হচ্ছে এ বি আর সির দূরত্ব, তো আমরা জানি যে এ আর সি এর মধ্য বরাবর ছেদ করছে কিন্তু এই যে ও বি, এই যে বি হচ্ছে মধ্য। তাহলে আমরা বলতে পারি যে এখানে এই যে এ সি সমান সমান বলতে পারি যে এ বি প্লাস হচ্ছে বিসি, ঠিক না? মানে এ বি আর হচ্ছে এখানে কিন্তু এই যে আমরা বলতে পারি যে এ বি সমান সমান বিসি, মানে এ বির মান যত বিসির মানও তত। তাহলে এ বির মান যেহেতু বারো, বিসির মানও হচ্ছে বারো, তাহলে বারো আর বারো আসতেছে এই চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার হচ্ছে এই যে এই জ্যাটির দৈর্ঘ্য। তাহলে এসির মান হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে উত্তর।